একটা ছেলে যখন পুরুষ হয়ে উঠে, সে তখন আর নিজের জন্য বাঁচে না। তার তখন উপার্জনটা, দাবি দাওয়া, চাহিদা সবটা থাকে পরিবারের জন্য। তার ভালো লাগা কাজ করে তার সন্তানের পছন্দের পোশাকটা কেনায়। তার নিশ্চিন্তে ঘুম আসে বাবা মায়ের সুস্থতায়। একজন পুরুষের প্রচন্ড আবেগ ঝরে পড়ে তার স্ত্রীর পছন্দের শাড়িটা কিনে দেওয়ার মধ্যে। হয়তোবা তারও মন খারাপ হয়, হয়তোবা সেও চায় কেউ একজন বলুক, তোমার জন্য পছন্দের এই জিনিসটা এনেছি। একজন পুরুষ যখন সংসারের হাল ধরে, তখন তার ভালো থাকা খারাপ থাকা, পরিবারের ভালো থাকা খারাপ থাকার উপরে নির্ভর করে। একজন পুরুষ যখন সন্ধ্যার সময় বাসায় ফিরে, ফিরতে ফিরতে সে ভাবে সে তার সামনে মাসের বেতনে তার পছন্দের জামাটা কিনবে অথবা পছন্দের ঘড়িটা কিনবে কিংবা আগামী মাসে কোথাও ঘুরতে যাবে, কিন্তু সেই যাওয়া আর হয় না। কারণ দিন শেষে পরিবার ভালো আছে কিনা সেটা সে মাথায় নিয়ে ঘুরে বেড়ায়। হয়তোবা আপাতত দৃষ্টিতে মনে হয় আপনার।